নমস্কার বন্ধুরা, আমি নুপুর চলে এসেছি আমাদের স্ত্রীর মুখে ভাতের দ্বিতীয় পার্টটা নিয়ে। তো প্রথম পার্টে তো তোমরা দেখেছো স্ত্রীকে স্নান করানো পর্যন্ত, কিন্তু এবার আমি তোমাদের সঙ্গে আর একটা পার্ট শেয়ার করতে এসেছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় আর একদিনেই সম্পূর্ণটা দেখানো সম্ভব হচ্ছে না, এই জন্য আর কি আমি ভাগ ভাগ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওদিকে তো আমাদের স্ত্রীর স্নান হচ্ছে, আর এদিকে দেখো এই যে গিরিধারীর কিন্তু ভোগ হচ্ছে, কারণ এখন দুপুর বারোটা মতো বেজে গেছে আর ঠিক টাইম মতো কিন্তু গিরিধারীর ভোগ হয়, তাই আর কি এদিকে সব ভোগ আরতি হচ্ছে আর সবাই তো এখানে ভোগ আরতি দর্শন করছে। আর এই যে স্ত্রীও চলে আসছে, কিন্তু স্ত্রীকে এখনও সাজানো হয়নি, শুধুমাত্র একটা জামা পরিয়ে নিয়ে আসা হয়েছে স্ত্রীকে একটু ভোগ আরতি দর্শন করার জন্য। তো এরপরে স্ত্রীকে সাজানো হবে আর এরপরে স্ত্রীর মুখে প্রসাদ দেওয়া হবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটু বলে নিই, স্ত্রী স্ত্রী কিন্তু আমার নাতনি, আর স্ত্রীর মা বাবাকে তো তোমরা দেখেছো, সুস্মিতা আর পাপাই, ওদেরকে তো দেখেছো, ওরা আমার ভাইস্তা আর ভাইস্তা বউ। অন্য সব ভিডিওতে তোমাদেরকে বলেছি যদিও, তাও আরেকটু ভালো করে স্ত্রীর পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। এই যে দেখো এদিকে অনেক লোকজন এসে গেছে, ভোগারতি দর্শন হচ্ছে। আর এদিকে আমি চলে গেছিলাম শ্রীর মাকে একটু সাজুগুজু করাতে। আর এদিকে রুমা, দীপিকা, ডোনা মিলে বসে গেছে স্ত্রীকে সাজাতে, কারণ একজন একজনকে সাজাচ্ছে, তা না হলে তো মানে প্রচণ্ড মানে ভিড় জমে গেছে, এটাই আর কি। যাই হোক, শ্রী এখানে কিন্তু খুব এনজয় করছে ব্যাপারটা। স্নানটা
কই শ্রী, কই শ্রী, শ্রী তুমি সাজুগুজু করবা না? কাল্লায়।
আমাদের স্ত্রীর মোটামুটি সাজ যেন চলছে, আর এদিকে কিন্তু স্ত্রীর মামি চলে আসে। এই দেখো, এই স্ত্রীর এই লাল ড্রেসটাও কিন্তু আমাদের রুমা নিজে হাতে কলকা করেছে, খুব সুন্দর কিন্তু করেছে। যাই হোক, পরে তোমাদেরকে দেখাবো। আর এই যে স্ত্রীর মামি চলে আসছে, আর স্ত্রীর কিন্তু ছোট্ট একটা ভাইও আছে, বঙ্কু ভাই। ওই বঙ্কু ভাইকে আমি পরে দেখাবো তোমাদেরকে, আগে স্ত্রীর মামিকে একটু দেখিয়ে নিলাম। এখন আমাদের স্ত্রীকে নিয়ে যাওয়া হচ্ছে মুখে প্রসাদের জন্য। তো চলো এখন আমরা উপরে যাই, সেখানে গিয়ে স্ত্রীর মুখে প্রসাদটা আগে হয়ে যাক, তারপরে আমি সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো প্রসাদ খেতে নিয়ে আসার পর দেখা যাচ্ছে স্ত্রীর কপালে আমরা তিলক করতে ভুলে গেছি। আর এদিকে তো প্রভু বসেছিল প্রসাদের থালা সাজিয়ে নিয়ে, স্ত্রীর মুখে প্রসাদ হবে সেই জন্য, তাই জন্য আমি আবার এখানে একটু স্ত্রীকে সাজিয়ে দিচ্ছিলাম তিলক দিয়ে। তিলক বলে না চন্দন বলে সেটাও তো ভুলে গেছি। যাই হোক, বাবা মাথা কাজ করছে না তো গরমে। তো এই যে আমাদের স্ত্রীকে মোটামুটি সাজানো হয়ে গেছে, আর স্ত্রী তো খুব খুশি। এখন আর কি স্ত্রী বসবে প্রসাদ খেতে। আর আমাদের কিন্তু এই যে মোটুকের মতো দেখলে এটা পরে আর কি প্রসাদ খাবে না, কারণ আমাদের এই চেলিটা লাগে, মানে ছেলে হলেও চেলি লাগবে, মেয়ে হলেও লাগবে, তাই জন্য ওটা মোটুকটা খুলে দিয়ে এই যে চেলিটা বেঁধে দিল। স্ত্রীর হলো পিসি ঠাম্মি। এই যে স্ত্রী বসে গেছে এখন প্রভুর কোলে প্রসাদ খেতে।
দাদুরে দেখতেছে।
ওকে বসায় দি, ধান দুব্বা দিয়ে নে।
আর এই যে এদিকে দেখো, এখন কিন্তু এই যে স্ত্রীর মুখে প্রসাদ হচ্ছে বললাম না, এখানে কিন্তু বাইরের কেউ নেই, কোনো নিমন্ত্রিত লোক নেই, সব কিন্তু আমাদের বাড়ির লোকই। মানে আমার
হ্যাঁ হ্যাঁ, চলো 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 দেখে, চলো দেখে, চলো দেখে, হ্যাঁ চলো চলো। হ্যাঁ।
স্ত্রী কিন্তু ভাত খাওয়ার পরে এই যে এখানে একটা নিয়ম হয় যে কি তোলে, তো আমাদের স্ত্রী কিন্তু গীতা তুলেছিল আর কলম নিয়ে। আমাদের ছোট্ট স্ত্রী এর মুখে প্রসাদ হয়ে গেছে, এখন স্ত্রীকে ঘরে নিয়ে আসছে, কারণ উপরে প্রচণ্ড গরম ছিল আর ও ঘেমে গেছিলো এই জন্য। আর এদিকে এই যে বললাম না, স্ত্রীর ছোট্ট ভাই আছে, বঙ্কু ভাই, এই যে এটা হলো স্ত্রীর মার কোলে, মানে স্ত্রীর হলো মামাতো ভাই। আর এদিকে আমরা এই যে এখন স্ত্রীকে ঘরে নিয়ে আসছি। আর এদিকে এই যে স্ত্রীকে যে প্রসাদ খাওয়ানো হয়েছিল সেই প্রসাদটা তো স্ত্রী সম্পূর্ণ খেতে পারবে না, শুধু ওকে মুখেই দেওয়া হয়েছে একটু জাস্ট। তো এই যে প্রসাদগুলো কী হবে তাই আমি আর কি মেখে মেখে সব বাচ্চাদের হাতে হাতে দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো সব বৈষ্ণবরা বসে গেছে। তো এই যে প্রভুরাই দেওয়া দেয়ি করছিল, কারণ এখন আমাদেরকে ধরতে ছুতে কিছুতেই দেবে না, তো প্রভুদের হাতেই সব কিছু ছিল, তাই জন্য প্রভুরাই দেওয়া দিই করছিল। আর এই যে এদিকে আমি, আমার বড় যা, বড় ভাইস্তা বউ সবাই মিলে গল্প করছিলাম। আর এই যে আমাদের বড় নাতনি ন্যান্সি, ও তো এখানে মানে লাফালাফি করছিল। তো যাই হোক, এদিকে ও লাফালাফি করুক, চলো একবার উপর থেকে ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে আসি। তো এই ক্যামেরা ঘোরাতে এসে আমি দেখলাম এদিকটা ফাঁকাই বসে আছে যেহেতু, তো ভাবলাম কি আমরাও তাহলে বসেই পড়ি, কারণ কি লেট করে লাভ নেই, মোটামুটি এখন সাড়ে তিনটা মতো বেজে গেছে। আর এরপরে তো আমরা মদনমোহন বাড়ি যাবো, সেখানেও একটু সাজুগুজু করতে হবে, এই জন্য আর লেট না করে চলো এখন বসেই পড়ি। এই যে আমরাও বসে গেছি, এই যে আমার বড় ভাস্তা বউকে নিয়ে আর নাতনি, বড় নাতনি, ভাস্তি, ভাগ্নি, সব এদেরকে নিয়ে আমি বসে গেছি। তো চলো কথা না বাড়িয়ে এখন প্রসাদটা নিয়ে নিই। তো বৈষ্ণব সেবা ছিল যেহেতু বলেছিলাম তোমাদেরকে, আর বৈষ্ণব সেবা মানেই তো এই যে দেখো ডাল, লাবড়া, কচু শাক সবই থাকবে। তো এই যে প্রথমে আমাদের এখানে অন্ন চলে আসছে, অন্নর পরে লেবু, লবণ সব দিয়ে গেছে, তারপরে কচুর শাক ভাজা, দু রকমের ডাল সব আস্তে আস্তে চলে আসছে। আর এদিকে সাইডে যে তোমরা টেবিল চেয়ারগুলো দেখছো, ফার্স্টে কিন্তু আমাদের মেজদা নিয়ে আসছিলো এগুলো, যে এখানেই বসে লোকে আর কি প্রসাদ পাবে। কিন্তু পরে সবাই বললো যে না, বৈষ্ণব সেবা যেহেতু নিচে বসেই খেতে হয়, সেই জন্য পরে এগুলো উঠিয়ে রাখা হয়েছে। আর এই যে দেখো এখন স্ত্রীকে আবার নিয়ে আসা হয়েছে, সবাই আসছে একে একে, তাই জন্য এই দেখো গিফট হাতে পেয়ে ও আর ছাড়ছে না। আর এদিকে এই যে পাপাই ওর মেয়েকে কোলে নিয়ে বেশ ফটোশ্যুট করছে, মা বাবা মিলে দেখো আমাদের স্ত্রী ফটোশ্যুট করছে। আর এরপরে আমরা যাবো মদন বাড়িতে, এই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি নিচে। আর এই যে এদিকে দেখো আমার মা, আমার দিদি, এরা সবাই চলে আসছে। তো এখন স্ত্রীকে একটু আমার মার কোলে দিয়ে দিলাম। এরপরেই তো এই যে বললাম মদন বাড়িতে যাবো, এই যে আমাদের এদিকে বাজনাও চলে আসছে। সাজুগুজু করেই উঠতে পারলাম না, দেখো বাজনা চলে আসছে। আর আমাদের স্ত্রী তো মানে আজকের জন্য রাধারানী রেডি, মানে সব কিছু। আর আমাদের তো শ্রীমা রেডি হয়ে গেছে, শ্রী রেডি হয়ে গেছে, শ্রীমা মা করবে। আর এরপরে আমি তোমাদের দেখাবো, এরপরে
মিষ্টি নাই মা।